كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সমুদ্র বিশাল বড় সাগর, সমুদ্র সৈকত থেকে সেই পানি থেকে যদি কালি বানানো হয়, আর সেই পানি দিয়ে সেই কালি দিয়ে যদি রবের প্রশংসা শুরু করা হয় লেখা, কালি শেষ হয়ে যাবে কিন্তু রবের প্রশংসা কোনোদিন শেষ হবে না। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এখানে আল্লাহ পাক বললেন মাদাদার শুরুতেই বললেন মেদাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরো যদি সাগর আনা হয়, আরো যদি কি আনা হয়, আরো যদি সাগর আনা হয়, সাগর শেষ হয়ে যাবে। আবার।